গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Kiron family-তে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো তোমাদের তো বলেছি কদিন সময় হয়নি, কালকে পুরো রাত 1টায় ঢুকেছি, তো এখনও কালকের ভিডিও কিছু ছাড়তে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, এডিটিং করাও হয়নি। দেখি কিভাবে কি করা যায়। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের ভিডিওটা, আর লাইক কমেন্ট শেয়ার করো। সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আমি এখন ফুল তুলতে চলে এসেছি, গোবিন্দ সেবা করব। ফুলগুলো তুলে নিয়ে গেছে, অনেক শুকিয়েও গেছে, তো শুকা ওগুলো আবার মানে ফেলে দেবো, গাছ হয়ে যাবে। ফুলগুলো খুব বড় বড় হয়েছে তো। আগে কিছু তুলে নিয়ে গেছি, স্নান করতে এসেছিলাম, স্নান আমি সেরে নিয়েছি, তখন তুলে নিয়ে গেছি। এখন আর বেশি একটা তুলবো না। যে আমি ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি। যে ফুলগুলো তুলে নিয়ে এসেছি, আগে গোবিন্দ সেবা করে নেই, তারপর তোমাদের দেখাচ্ছি। যে দেখো গোবিন্দ সেবা তো সেরে নিয়েছি, এরপরে ব্রেকফাস্ট তৈরি করব। কিরণের বাবাকে আগে দিয়ে আসবো, তারপরে আমরা খাবো। চলো। এই যে কিরণের বাবার জন্য ডিম আর পাউরুটি করে নিয়েছি, ওটা কিরণের বাবাকে দিয়ে আসি, তারপর আমরা খাবো। তো চলো দিয়ে আসি এখন। আর এই যে দেখো, কিরণের বাবা তো পুকুর থেকে মাছ ধরে দিয়ে গেছিলো, উফ ছেলে টেনে দিচ্ছে। আমি এখন মেয়েদের স্কুলে যাচ্ছি, আর কিরণকে খাইয়ে নিয়েছি, ও আমার সঙ্গে যাচ্ছে। কিরণ বাবা টাটা বলে, ওকে আর বলতে হয় না।
আর আজকেরও দেখো, মানে কিরণের বাবার বন্ধু একজন, পাশাপাশি বাড়ি, ওদের বাড়িতে পুজো দিয়েছিল। আজকেরও আমার বাড়িতে দেখো গোবিন্দের প্রসাদ চলে এসছে। তো ছেলে তো খুব দুষ্টুমি করছে, আমার হাত টাতগুলো খিচুড়িতে পুরো কী অবস্থা করেছে, আর ও হাতে নিচ্ছে, খাচ্ছে, আর আমার সারা গায়ে ফেলাচ্ছে। তো আজকে ও দিয়ে গেছিলো, মেয়েরা সবাই খেয়ে নিয়েছে, আমি আর কিরণের বাবা খাবো। তো খিচুড়ি দিয়ে গেছিলো, আলু ভাজা, এটা হলো বাঁধাকপির চচ্চড়ি, এর সঙ্গে কাঁচকলা ছিল, আলু ভাজা, চাটনি, এগুলো দিয়ে গেছিলো। আর এটা তো বাঁধাকপি চচ্চড়ি, মোড়ে এগুলো খুব সুন্দর হয়েছিল প্রসাদগুলো।
এই যে মাথায় তিলক দেখছো না, দেখছো যে এই যে দোকানে এসেছিল, মানে গোবিন্দ সেবার জন্য কিছু চাইতে, তারাই তিলক দিয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পালা চুকিয়ে ফেলেছি। এবারে সন্ধ্যাবেলা কি করি দেখি, কিরণের বাবা তো বাড়িতে নেই, আর তরকারি তো দুপুরে আমি বেশি করে করে নিয়েছিলাম, একা খেয়েছি, আর কিরণের বাবা একটুখানি খেয়ে চলে গেছে। তো চলো সঙ্গে থাকো, কি করি না করি তোমাদের দেখাবো। আর আজকে তো মাছের ঝোল ভাতই হয়েছিল, আর কোনো কিছু করতে পারিনি কিরণকে নিয়ে। তো আজকেরও সম্ভবত কিরণের বাবা তো বাড়িতে থাকবে না, সম্ভবত না থাকবেই না, মানে ওইখানে আবার ওই স্কুলটাতে যাবে। আজকেরও ওই স্কুলে অনুষ্ঠান আছে, চা দিতে চলে যাবে। তো তোমরা সঙ্গে থাকো, কি করি না করি যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক চলো।
তো আজকে দেখো এখন সন্ধ্যা দেওয়ার কাজ আমি শেষ করে ফেলেছি। আমি তো সন্ধ্যা দেওয়ার কাজ শেষ করে ফেলেছি। আর এখানে তো কিরণের খাবার রেডি করে নিয়েছি, দেখো কিরণের খাবার রেডি করে নিয়েছি। আর এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা ভাত, শুধু ভাতই রাঁধবো। আর সেবেলাকার মাছ ছিল, মাছের ঝোল করা আছে না, ওটাই দিয়ে আমরা মা মেয়েরা সবাই খেয়ে নেব। আর কিরণের বাবা ওখানে খেয়ে নেবে হয়তো, না খেলে বাড়িতে এসে খাবে।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। ব্লগটা এখন মানে আমি সব কাজই সেরে নিয়েছি, ঘর ঝাঁটানো, বাড়ি ঝাঁটিয়ে গোয়ালে পেপার টেপার ছেড়ে দিয়ে চলে এসেছি, সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর ক্যামেরা হাতে নিয়ে তো এগুলো করা যাবে না, তাই বলে দিচ্ছি তোমাদের, একাই আছি। আর মেয়েকে, মেজো মেয়ে আর ছোটো মেয়ে ওই দোকানের পাশে তার ভাইকে নিয়ে খেলছে, দোকানটাও খুলে দিয়ে এসেছি, তাই আমি তাড়াহুড়ো করছি। আর বড় মেয়ে বিকেলে আজকে টিউশনে গেছে, টিউশন থেকে আসারও সময় হয়ে গেছে। তো আসুক, এলে ওকে আর কিছু কাজ করতে হবে না, পড়তে বসে যাবে ও মহা আনন্দে। তো যাই হোক চলো।
তো আজকে সন্ধ্যাবেলা আবার একজন আমাকে প্রসাদ দিয়ে গেল।
পাশের বাড়ি থেকে। তো প্রসাদ খাচ্ছি, খুব ভালো আছি। এখন প্রসাদ খেয়ে সন্ধ্যাবেলা খেয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব, আর বড় করব না। প্রসাদ খেয়ে ভাত খেয়ে নেব। তো রাত অনেক হয়েছে, আর কিরণ তো ঘুমিয়ে পড়েছে, ছোটো মেয়েও ঘুমিয়ে পড়েছে, এখনও খায়নি, ওকে তুলে খাওয়াবো। আমি এই যে দোকান থেকে এলাম। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফিরে আসছি আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে, আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, গুড নাইট।